Welcome to my channel. আজকে আমি পার্ট ফাইভের ত্রিকোণমিতি কোষে দেখি কুড়ি পেজ নম্বর দুশো সাতাত্তর এর অঙ্কগুলো করাবো। তো চলো দেখি অঙ্কগুলো। বলছে এমসিকিউ টাইপের চোদ্দো নম্বর অঙ্ক, যে একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তন করে, অপশান কোনটা হবে? Pi by four, pi by two, pi R two pi by radian. চলো একটি ঘড়ির কাঁটা চোদ্দো দাগের একের অঙ্কটা হচ্ছে যে বলেছে একটি ঘড়ি মিনিটের কাঁটা প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তন করে। তো একটি ঘড়ি মিনিটের কাঁটা বলেছে, এই একটা ঘড়ি, ঠিক আছে, এটা ধরো মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা, তাহলে এক পাক যখন ঘুরবে, অর্থাৎ এক পাক ঘুরবে তখন এক ঘন্টায় মানে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে মিনিটের এক ঘন্টায়, এক ঘন্টায় মিনিটের কাঁটা এক পাক ঘুরে। তো যেন এক পাক ঘোরা হচ্ছে, আমরা জানি যে একশো আশি ডিগ্রি সমান কত হয় না তো পাই হয়। তাহলে এখানে তিনশো ষাট ডিগ্রি ডবল রয়েছে, তার জন্য উত্তর হবে টু পাই। তাহলে সঠিক উত্তরটি হবে টু পাই, অর্থাৎ ডি। তাহলে একের উত্তর হবে না তো ডি এরটা। চলো তারপর দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক দেখিনি, পাই বাই সিক্স রেডিয়ান কত ডিগ্রি এটা বের করতে হবে। তাহলে পাই বাই সিক্স এটা আমাকে বের করতে হবে না তো ডিগ্রিতে। তাহলে পায়ের জায়গায় কত লাগবে একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে ভাগ, তাহলে তিন ছয় আঠারো, তাহলে কত আছে না তো তিরিশ। তাহলে অ্যান্সার কত আসছে তিরিশ ডিগ্রি। তাহলে অপশান কত হবে না তো অপশান হবে ডি। তাহলে উত্তরটি হবে ডি। এরপর দেখো তিন নম্বর অঙ্ক, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান। তাহলে তিন নম্বর অঙ্কটা রয়েছে যে একটি সুষম ষড়ভুজের, ষড়ভুজ হচ্ছে যে যার ছটা না তো বাহু থাকবে, এটা একটা ষড়ভুজ, একটা ষড়ভুজ, এই ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের না তো কী বের করতে হবে, প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান। তাহলে ষড়ভুজের ষড়ভুজ ষড়ভুজের মোট অন্তঃকোণ কত হয় না তো মোট অন্তঃকোণের মান হবে যেটা হচ্ছে formula two into n minus two into নব্বই ডিগ্রি, এটা আমরা জানি ফর্মুলা। তাহলে এখানে কত হচ্ছে টু, এর মান কত ছয়, তাহলে ছয় মাইনাস দুই গুণিত নব্বই, তাহলে কত হচ্ছে দুই গুণিত চার গুণিত নব্বই, তাহলে কত হচ্ছে চার নয় ছত্রিশ, ছত্রিশ না বাহাত্তর, তাহলে সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে ষড়ভুজের যে মোট ছটা কোণ আছে টোটাল কত সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে একটি অন্তঃকোণের মান কত হবে, একে ছয় দিয়ে ভাগ করে নেব। তাহলে প্রতিটি প্রতিটি অন্তঃকোণের মান, প্রতিটি অন্তঃকোণের মান যেটা পাবো সেটা হচ্ছে কি সাতশো কুড়িকে কয় দিয়ে না তো ছয় দিয়ে ভাগ, ছয় বারো বাহাত্তর, একশো কুড়ি ডিগ্রি। তাহলে একশো কুড়ি ডিগ্রি পাচ্ছি। এবারে আমাকে এতে কী করতে হবে না তো বৃত্তে মানে প্রকাশ করতে হবে। তাহলে একশো আশি ডিগ্রি আমরা কী জানি, পাই জানি, তাহলে একশো আশি ডিগ্রি সমান পাই, তাহলে এক ডিগ্রি সমান কত আসছে পাই বাই একশো আশি, তাহলে একশো কুড়ি ডিগ্রি, তাহলে একশো কুড়ি ডিগ্রি কত হবে পাই বাই একশো আশি গুণিত একশো কুড়ি, কাটাকাটি করে নাও, ছয় দিয়ে করো, ছয় দিয়ে বারো, তিন ছয় কত আঠারো, তাহলে কত আসছে টু পাই বাই থ্রি। তাহলে দেখো অ্যান্সারটি কত হবে, যে অপশানটা রয়েছে টু পাই বাই থ্রি, দেখো বি, তাহলে উত্তর কত আসছে না তো বি এর উত্তর হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর আমরা দেখবো চার নম্বর অঙ্ক, এস সমান আট থিটা সম্পর্কে থিটা এর পরিমাপ করা হয়। এই যে এস সমান আট থিটা, অর্থাৎ এস হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য, আর আর যেটা হচ্ছে ব্যাসার্ধ, আর থিটা হচ্ছে যে ধৃত কেন্দ্রীয় কোণ, সেই কেন্দ্রীয় কোণটা সবসময় কী হয় না তো বৃত্তীয় পদ্ধতিতে বের করতে হয়, বৃত্তীয় পদ্ধতির মান পাওয়া যায়। তাহলে এই চার নম্বর অঙ্কটার উত্তর হবে বি। তাহলে চার নম্বর অঙ্কটার উত্তর কি হবে তো বি উত্তর হবে, বৃত্তীয় পদ্ধতিতে মানটা আমি পাই, বৃত্তীয় পদ্ধতিতে মানটা পাওয়া যায়, যে থিটা যে কোণটা রয়েছে সেটা বৃত্তীয় পদ্ধতিতে মানটা পাওয়া যায়। এরপর দেখো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্ক কী রয়েছে না তো A B C D, A B C D বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ বলা আছে না তো একশো সত্তর ডিগ্রি, তাহলে সি কোণের বৃত্তীয় মান কত? তাহলে এ বি সি ডি আমি প্রথমে একটা বৃত্তচাপ বৃত্তস্থ চতুর্ভুজ এঁকে নেবো। তাহলে পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কটা কী রয়েছে না এ বি সি ডি, ঠিক আছে। তাহলে এ বি সি ডি আমি একটা একটা না তো বৃত্তস্থ চতুর্ভুজ এঁকে নিলাম, তাহলে এ বি সি ডি, তাহলে এখানে এ কোণের মান যেটা বলা আছে এটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এ কোণের মান কত একশো কুড়ি ডিগ্রি, তাহলে সি কোণের মানটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা জানি যে সম্পূরক কোণ হয়, বিপরীত কোণগুলো সম্পূরক হয়, অর্থাৎ এ কোণ আর সি কোণ, এ কোণ আর সি কোণ কত হয় একশো আশি, তাহলে সি কোণ কত হবে একশো আশি থেকে একশো কুড়ি বিয়োগ একশো কুড়ি বিয়োগ, তাহলে কত আসছে ষাট ডিগ্রি। এই যে ষাট ডিগ্রি পেলাম, এটা এটাকে আমাকে আমাকে বের করতে হবে কিসে বৃত্তীয় মানে বের করতে হবে। তাহলে একশো আশি ডিগ্রি সমান কত হয় পাই হয়, তাহলে এক ডিগ্রি সমান কত পাই বাই একশো আশি, তাহলে ষাট ডিগ্রি কত হবে তো পাই বাই একশো আশি গুণিত ষাট, শূন্য শূন্য কত তিন ছয় কত, তাহলে অ্যান্সারটি কত হচ্ছে পাই বাই থ্রি। তাহলে বৃত্ত মানে আমি পেয়ে গেলাম কত পাই বাই থ্রি। অপশন দেখো উত্তরটি কত হবে না তো পাই বাই থ্রি, উত্তর সেটা হবে এ, তাহলে উত্তর হবে না তো এখানে এ উত্তর হবে। এরপর দেখো নেক্সট অঙ্ক বি এর দুটো অঙ্ক রয়েছে, ট্রু ফলস অর্থাৎ সত্য আর মিথ্যা। তাহলে একটি রশ্মি প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মি ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক, তাহলে এটা আমাকে দেখতে হবে সত্য হবে না মিথ্যা হবে। এখন আমরা জানি যে ঘড়ি কাঁটার দিকে ঘুরলে না তো কী হয়? মাইনাস হয়, আর ঘড়ি কাটার বিপরীত দিকে কী হয়? প্লাস হয়। তো এখানে দেখো ঘড়ি কাটার বিপরীত দিকে, ঘড়ি কাটার বিপরীত দিকে মানে কি? পজিটিভ কোণ উৎপন্ন হবে, পজিটিভ কোণ উৎপন্ন হবে। তাহলে আমরা এটা কি পাবো? ধনাত্মক, তার জন্য এটা কি হবে? সত্য হবে। না তো প্রথম যে অঙ্কটি রয়েছে সেটি সত্য হবে। আচ্ছা, নেক্সট অঙ্ক দুই নম্বরে বলেছে একটি রশ্মি প্রান্তবিন্দু থেকে কেন্দ্র ঘড়ি কাটার দিকে দুইবার পূর্ণ আবর্তনের জন্য সাতশো কুড়ি ডিগ্রি কোণ হয়। আচ্ছা, দুইবার পূর্ণ আবর্তন, একবার পূর্ণ আবর্তন করলে আমরা কত জানি? তিনশো ষাট ডিগ্রি। তো এখানে বলেছে দুইবার ঘড়ি কাটার দিকে, ঘড়ি কাটার দিকে। আচ্ছা, ঘড়ি কাটার দিকে যদি ঘোরে তাহলে কী হয়? নেগেটিভ। তো এখানে দেখো নেগেটিভ বলে কিছু নাই, পূর্ণ আবর্তনে সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এখানে নেগেটিভ বলে কিছু নাই। তো এখানে শুধুমাত্র বলেছে সাতশো কুড়ি মাইনাস সাতশো কুড়ি হলে ঠিক হইতো। তো এখানে শুধুমাত্র সাতশো কুড়ি, তার জন্য এটা কী হবে না তো দুই নম্বর অঙ্কটি হবে মিথ্যা, যদি মাইনাস থাকতো তাহলে সত্যি হতো। আচ্ছা, এবার সি এর দাগের অঙ্কটি দেখো একেরটায় পাই রেডিয়ান একটি কি কোণ? তো পাই রেডিয়ান সি এর দাগের একেরটি যেটা পাই রেডিয়ান বলেছে এটা কি কোণ হতে পারে? এটা কি কি কোণ? অর্থাৎ বৃত্তীয় কোণ, বৃত্তীয় কোণ, এটা হবে বৃত্তীয় কোণ। আচ্ছা, দুই নম্বর অঙ্কটি এবার দেখো ষষ্ঠিক পদ্ধতিতে এক রেডিয়ান কত? আচ্ছা, এক রেডিয়ান, আচ্ছা ওয়ান রেডিয়ান এটা কত মান ষষ্ঠিক পদ্ধতিতে? তো আমরা দেখো এটি পেয়ে যাব। দেখো এই অঙ্কটি পেজ নম্বর দুশো বাহাত্তরে তোমরা পেয়ে যাবে। এক রেডিয়ান সমান কত ডিগ্রি কোণ? না তো সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড। তাহলে এক রেডিয়ান এর ষষ্ঠী পদ্ধতি মান কত? সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড, সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড। তো সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড এটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতিতে মান, এক রেডিয়ানের মান। তারপর তিন নম্বর অঙ্কটা কত রয়েছে? থ্রি পাই বাই এইট কোনটি সম্পূরক কোণের বৃত্তিমান? ওরা সম্পূরক কোণ বের করতে হবে, তারপর বৃত্তিমান বের করতে হবে। তাহলে তিন নম্বর অঙ্কটা বলেছে three pi by eight, three pi by এইটের সম্পূরক কোণ। সম্পূরক কোণ সবসময় কী করতে হয় না তো একশো আশি থেকে বিয়োগ করতে হয়। তাহলে একশো আশি আমি বের করে নেবো। এবার কী বলেছে সেটি বৃত্তীয় মান বের করতে হবে। তাহলে একশো আশি থেকে সম্পূরক কোণের পরিমাপের সম্পূরক কোণের বৃত্তীয় মান, তাহলে পাই থেকে বিয়োগ করবো। সম্পূরক কোণ মানে পাই থেকে বিয়োগ, তাহলে পাই থেকে বিয়োগ করে নাও, তাহলে কত আসছে লসাগু আট, eight pi minus three pi, তাহলে কত আসছে ফাইভ পাই। তাহলে ফাইভ পাই বাই এইট হচ্ছে বৃত্তিমান, অর্থাৎ এই যে কোণটা রয়েছে এই কোণটির সম্পূরক কোণের বৃত্তিমান কত বললাম আমি ফাইভ পাই বাই এইট। আচ্ছা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার, নতুন হতে হলে সাবস্ক্রাইব করে নাও।